ছেলে প্রয়োজন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দামটা একদম 2200 টাকা, একদম।
2200 টাকা। লাভবার্ড আছে, হ্যাঁ অনেক সুন্দর লাভবার্ড। এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
ব্লু ফিশারটা হচ্ছে পেয়ার, এই পেয়ারটা নিলে একদম 4000 টাকা পড়বে, Running pair.
এটা কি রানিং পেয়ার ভাই? Running
Italian ঘুঘু, এই ঘুঘুটা একবারে রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করছে, এই পেয়ারটা নিলে একদম 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা,
এই জোড়াটা নিলে একদম 3500 টাকা পড়বে, 3500।
3500 টাকা জোড়া পড়বে না ভাই? কিন্তু খুব জনপ্রিয় জাবা।
এই পেয়ারগুলো নিলে একদম 1000 টাকা করে রাখা যাবে, Running pair.
এটা কি রানিং পেয়ার ভাই? Running pair মানে সবগুলো। আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন ভাই জিঞ্জিরা বাজারে আসেন পাখির ভিডিও দেন না, তো আজকে যারা আমাদেরকে কমেন্ট করেছেন তাদের জন্য কিন্তু পাখির ভিডিও নিয়ে আমরা চলে আসছি। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি চলে যাব এই দোকানের এক বড় ভাইয়ের কাছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? আজকে দেখা যাচ্ছে অনেক কালেকশন নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ। আপনি কি প্রতি সপ্তাহে জিঞ্জিরা হাটে বসেন?
প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে বসেন। আচ্ছা ভাইয়া, এখন তো অনলাইনের যুগ, মানুষের অনলাইনে কেনাকাটা করতে সুবিধা পায়, আপনারা কি অনলাইনে কি বিভিন্ন জায়গায় দিয়ে থাকেন?
সেল দেওয়া থাকে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়।
সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকে ভাইয়ারা ইনশাল্লাহ। এখানে অনেক কালেকশন আছে ইনশাল্লাহ। ভাই এক এক আমাদেরকে ধারণা দেন, প্রথমে কোনটা দিয়ে ধারণা দিতে যাচ্ছেন ভাইয়া?
আচ্ছা ঠিক আছে। প্রথমে ভাই বাজিগার দেখেন, ক্লাসিক বাজিগার,
বাজিগার পাখিগুলো অনেক সুন্দর বাজিগার পাখি। বাজিগার পাখিটা তো জনপ্রিয়, আমাদের সবাই সকলেই চিনে। জোড়া কি রানিং পেয়ার ভাই?
একবারে রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা। পেয়ারটা খুব সুন্দর দেখা যাচ্ছে ভাইয়া। কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা একদম 600 টাকা, একদম 600, দুইবার করা।
600 টাকা পেয়ার চাচ্ছেন। হ্যাঁ, ডিম বাচ্চা দুইবার করা আছে না? আচ্ছা, খুব সুন্দর, খুব কম দাম চাইছে ভাই ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা দেখা যাচ্ছে ভাই, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে জাপানিজ বাজরিগার,
জাপানিজ জাপানিজ বাজিগার। এটা ছিল যে এই পশমটা উল্টো থাকে না ভাই?
জাপানিজ বাজরিগার।
খুব সুন্দর। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা ফিমেলটা হচ্ছে রেডি, এই পেয়ারটা নিলে একবারে 3000 টাকা পড়বে।
3000। আছে, অনেকেই সিঙ্গেল নিতে চায়, একজনের একটা দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
দেওয়া যাবে, সিঙ্গেল মেল ফিমেল দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, একটু রাখি। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু লাভবার্ড আছে, হ্যাঁ অনেক সুন্দর লাভবার্ড। এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
ব্লু ফিশারটা হচ্ছে পেয়ার, এই পেয়ারটা নিলে একদম 4000 টাকা পড়বে, রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার ভাই?
এই পেয়ারটা নিলে একবারে 4000 টাকা, আর সিঙ্গেল মেলটা নিলে এটা নিলে একদম 1500 টাকা পড়বে।
রানিং পেয়ার 1500 টাকা পড়বে না ভাই? খুব সুন্দর দাম চাচ্ছে। আচ্ছা, এখানে কিছু কুনুর পাখি দেখা যাচ্ছে, এগুলো কিরকম দাম ভাইয়া?
এগুলো হচ্ছে zebra finch, Zebra finch
Zebra finch. আচ্ছা আচ্ছা, জেব্রা প্রিন্স। এগুলো অনেক ছোট আকারে হয় না ভাই?
ছোট।
এগুলি কত করে পার পিস চাচ্ছেন ভাইয়া?
এগুলা রানিং পেয়ার, এগুলো পেয়ার একদম 600 টাকা করে নিতে পারবে, 600 টাকা নিতে পারবে।
600 টাকা জোড়া নিতে পারবো, নিতে পারবো। এগুলো কি সেম ভাইয়া?
এগুলো হচ্ছে জাবা, জাবা পাখি।
জাবা পাখি না? জাবাটা কিন্তু খুব জনপ্রিয় জাবা।
এই পেয়ারগুলো নিলে একদম 1000 টাকা করে রাখা যাবে, Running pair
এটা কি রানিং পেয়ার ভাই? running pair মানে সবগুলোর থেকে সিঙ্গেল করে দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে।
আচ্ছা ভাই, ট্যাম করার জন্য অনেকেই বাজিগর পাখি চায়, সেই ক্ষেত্রে কোনটা দেখাতে চাচ্ছেন ভাইয়া?
টেম করার জন্য নিতে চাইলে এগুলো নিতে পারবে,
ট্যাম করার জন্য মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চা পাখি।
ট্যাম করার জন্য কিন্তু এগুলি খুব খুব সুন্দর। এগুলি পার পিস কত যাচ্ছেন ভাইয়া?
এগুলো পার পিস একদম 200 টাকা করে।
200 টাকা পার পিস চাচ্ছেন না ভাই? এটা কি হ্যান্ড ফিট করার জন্য অবশ্যই নাকি সেলফি?
হ্যান্ড পিনের সেলফি হয়ে গেছে, সেলফি।
হ্যাঁ, এগুলা কি ভাইয়া? এটা
এগুলো হচ্ছে grey cockatiel,
grey cockatiel running pair না ভাই?
running pair, running pair না, বয়স 8 মাস আর কি, 8 মাস, নর্মালি 100%, মেল ফিমেল 100%।
running pair মাশাআল্লাহ, 8 মাস ইনশাআল্লাহ। কত? ওকে ইনশাআল্লাহ। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা নিলে একদম 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা পেয়ার। একটু কম বেশি করবেন না ভাই?
না ভাই, ফিক্স প্রাইস বলে দিই, কোনো ফিক্স।
Fixed price, fixed price. আচ্ছা আচ্ছা, এই যে একটা টিয়া দেখা যাচ্ছে, এটা কি টিয়া নাকি তোতা?
এটা টিয়া, এটা ইন্ডিয়ান রিংনেক টিয়া, রানিং মেল, ছেলে, ছেলে টিয়া।
আচ্ছা ছেলে। আচ্ছা, যাদের ইচ্ছে তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দামটা একদম 2200 টাকা, একদম।
2200 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলা কি ভাইয়া?
এগুলো হচ্ছে Australian diamond dove,
Australian diamond ডাব পাখি।
ডায়মন্ড ডাব পাখি।
এগুলো অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাইয়া।
এগুলো রানিং আছে, নিউ অ্যাডাল্ট আছে,
এটা তো মনে করেন যে এক জোড়া যেতে নিতে চাই অবশ্যই দেওয়া যাবে।
মেল ফিমেল আলাদা আলাদা দেওয়া যাবে, রানিং জোড়া চাইলে রানিং জোড়া দেওয়া যাবে।
এটা কত টাকা চাচ্ছেন ভাইয়া?
এগুলো জোড়া একদম 800 টাকা করে।
800 টাকা জোড়া চাচ্ছেন না ভাই? আচ্ছা, এখানে অসংখ্য বাজিগর দেখা যাচ্ছে ভাইয়া। এগুলা কি ভাই রানিং নাকি না রানিং পাখি না?
এগুলো রানিং পাখি, এগুলো যা আছে সব রানিং, তো রানিং পাখি। এগুলো মেল ফিমেল আলাদা দেওয়া যাবে, সমস্যা নেই। রানিং জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে, মেল ফিমেল চাইলে মেল ফিমেল দেওয়া যাবে।
মানে করে দেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, কত কত করে যাচ্ছেন ভাইটা?
এগুলো পার পিস একদম 300 টাকা করে, 600 টাকা জোড়া।
300 টাকা, 600 টাকা জোড়া না ভাই? আচ্ছা, এখানে অসংখ্য সুন্দর একসেট দেখা যাচ্ছে। এই কালারটা অনেক খুব সুন্দর, ফেন্সি একটা টাইপের কালার।
এটাও কোকাটেল পাখি, এটা হচ্ছে 6 মাস পাখি, এটা হচ্ছে 6 মাস বয়সী জোড়া।
এটা কোকাটেল, এটা কোকাটেল। আচ্ছা,
এই জোড়াটা নিলে একদম 3500 টাকা পড়বে, 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া পড়বে না ভাই? আচ্ছা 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 আচ্ছা। আর এগুলা ভাই, এগুলো অনেক সুন্দর জাপানিজ,
এগুলো জাপানিজ পাখি, জাপানিজ। এগুলো মেল ফিমেল আলাদা চাইলে আলাদা দেওয়া যাবে, জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে। এগুলো জোড়া পড়বে একদম 2000 টাকা, 2000 টাকা জোড়া, একদম 2000।
2000 টাকা জোড়া পড়বে, একদম 2000 টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ। ঘুঘু পাখিরা খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই। ঘুঘু পাখি জোড়াটা কত রাখতেছেন ভাইয়া?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। এই ঘুঘুটা একবারে রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা নিলে একদম 600 টাকা,
600 টাকা জোড়া, 600 টাকা, অনেক সুন্দর। একবার ডিম বাচ্চা করছে না ভাই?
একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা করছে। এটা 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 এখানে একটা ঘুঘু দেখা যাচ্ছে এক জোড়া ভাইয়া, রানিং করে।
এটাও রানিং পেয়ার, এটাও একদম 600 টাকা, 600 টাকা।
এটা কত যাচ্ছেন ভাইয়া? 600 টাকা যাচ্ছেন না ভাই? আচ্ছা ভাই, কাস্টমারের সুবিধার্থে আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন ভাই।
01830684708, লোকেশন কেরানীগঞ্জ আটি বাজার।
0, এটা আপনার নাম্বার। আটি বাজার, আটি বাজার আসলে বা বাসা থেকে সরাসরি নিতে পারবো, অসংখ্য মালামাল আছে। আর সারা বাংলাদেশে যারা চাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারবেন অনেক কম প্রাইসে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।